পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ভরতপুর এক নম্বর ব্লকের তিরাশিটি পুজো মণ্ডপকে পুজো মণ্ডপকে চেক বিতরণ। সারা রাজ্যের সঙ্গে আজ ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির তিরাশিটি পুজো কমিটির হাতে পঁচাশি হাজার টাকার চেক তুলে দেন ভরতপুর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেওয়া শেরপা, ভরতপুর থানার ওসি সুমন সরকার, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা। কি বললেন সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সভাপতি, দেখুন আমাদের পর্দায়। Bureau report, S news Bangla.
আজকে আপনার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে যে চেক বিতরণ হলো, চেকটা কিসের?
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ভরতপুর ওয়ান তিরাশিটি পুজো কমিটিকে পঁচাশি হাজার করে চেক বিতরণ করা হলো। আজকে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে Bharatpur one B D O, Bharatpur O C যৌথভাবে থেকে এই চেক বিতরণ করা হলো। এই চেক পেয়ে এলাকাবাসী খুব খুশি। আমার তারপরে থেকে সকল সনাতন ধর্মীয় আন্তরিক শুভেচ্ছা রইল। সকলকে এই পুজো আনন্দ উপভোগ করার কামনা করলাম রইল।
আপনার নাম?
ভরতপুর ওয়ান সভাপতি সালমা সুলতানা।
স্যার, আজকে এই পুজো পারপাস আপনারা চেক দিলেন পুজো কমিটিদের হাতে, কি বলবেন?
হ্যাঁ, এটা মানে খুবই আহ, পূজা কমিটিটা যা দেখলাম খুবই খুশি যে আজকে আমরা আমি আমি- আমি এখান থেকে অন্তত মানে দশটা চেক আমি এবং সভাপতি ম্যাডাম ছিলেন, ওসি সাহেব এসেছিলেন, আমরা দশটা চেক আজকে দিলাম। এবার শুরু হয়েছে মানে চেক ইস্যু করতে।
কেন কেন
কতগুলো পুজো এই চেক পেল?
অনু- এইবার অনুদান পাবেন তিরাশিটা, আমাদের ভরতপুর ওয়ান ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে মানে তিরাশিটা পূজা কমিটি অনুদান পাবেন এইবার।
না, মোবাইল নেবো না, মোবাইল।
আর নতুন করে কিছু হয়েছে স্যার?
নতুন করে সেরকম কোনো খবর নাই, হলে আপনাদেরকে জানানো হবে।